আমার ভাইরা, বন্ধুরা, আমার এই কবিতাটা শুনতে চাইছি আপনাদের কাছে। আজকে আমার এই জীবনের প্রথম কবিতাটা আপনাদের কাছে রাখছি, সবাই যখন বলছে। এই কবিতাটা হচ্ছে আনন্দবাজার পেপারকে নিয়ে, হ্যাঁ, আমার নিজের মনের আনন্দটাকে নিয়ে আর আনন্দকে নিয়ে। তা কবিতাটা হচ্ছে ঠিক এই, বলে কথা লিখি আমি, ধরুন কাগজটা বলছে, বলে কথা লিখি আমি, আমি পত্র, আমার বাজার আপনার বাজার সকলের বাজার, সুখের বাজার দুঃখের বাজার, বলি তবে আমার নাম আনন্দবাজার। আপন মনে ছাপায় আমায় রোজই আপন প্রেসেতে, করেছি তৈরি সেই প্রেসটিকে আমরাই নিজে। যাই হয়ে বান্ডিল আমি প্রেস থেকে, সকলে মিলে হাতাহাতি করে দেয় আমায় লোটিং সকালতেই গাড়িতে। যাই চলে পৌঁছে আমি সকলের মাঝে, লাগে হাওয়া উফ আমার এই কাগজ পাতাতে। গাড়িখানি থামিয়ে রাখে সকলে আমায় শুকনো জায়গাতে, যাতে না মাখি আমি জল কাদা মাটি, যেন থাকি সব সময় আমি শুকনোভাবে করকরে রয়ে। সকলে কেনে আমায় খুচরো পয়সা বা বড় নোট দিয়ে, পরে সকলে আমায় মন দিয়ে, কখনো চায়ের কাপ ঠোঁটে নিয়ে, কখনো সিগারেট বিড়ি হাতে নিয়ে, পড়ে রাখে আমায় ফেলে দিয়ে, পরে রাখে আমায় গুছিয়ে, দেয় পরে আমায় দোকানে কেজি হিসাবে বেচে। যারা নেয় আমায় কেজি দরেই কিনে, কাঁচি দিয়ে টুকরো করে আঠা দিয়ে জোড়া লাগিয়ে বানিয়ে ফেলে আমায় ঠোঙা। আবার চলে আসি আমি জনতার মাঝে, বলে কথা লিখি আমি, আমি পত্র, আমার বাজার আপনার বাজার সকলের বাজার, সুখের বাজার দুঃখের বাজার, বলি তবে আমার নাম আনন্দবাজার।